মাশাআল্লাহ, ছুঁচু বের করে মুখের থেকে। এই পয়সা মেয়ে, ও বাবারে, থাকে না তোমার মেয়া, তোমার মেয়ে থাকে না।
ও
এই ছোটবেলায় এই গাছগুলো আমার দাদা বাড়িতে ওইদিকে পুকুরের পাশে থাকতো। দিও মানে
তাহলে দাদারে দিয়া দিব।
তিহা, কি দেখো তুমি?
ছাগল জানো আমার থেকে 2 লক্ষ টাকা নিছে, এখন তুই দেয় না, খালি ঘাস খাইতেই আছে।
এদিকে তাকাও তো আম্মু, এই যে ক্যামেরার দিকে তাকাও।
গাছ খেয়ে কোনো লাভ নাই, দুধ তো মারতেই পারে না, 1 লক্ষ টাকা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন?
ফকিং
আমরা গ্রামের বাড়িতে আসছি, তিহার দাদু বাড়িতে। গ্রামটা অনেক সুন্দর, দেখাও। আর বিশেষ করে এই বাড়িটা একদম রাস্তার সাথে, এই বাড়িটা অনেক বাতাস থাকে।
এটা উড়াইতে পারবি?
আর এদিকে তো ধান ক্ষেত, সবকিছু মিলাই অসাধারণ। আসো আমরা একটু সামনে
এটা কি মাইক আছে যে তুমি মনে করো দূরের থেকে কথা কও?
আইবো না কথা।
তিহা, নিদ্রা না নাকি তোমার নাম কি?
আমার নাম নাফিজা।
তো তোমার নিদ্রা কয় মানুষ? তোমার নাম কি?
আমার নাম আশিকুর রহমান বাদল।
দে একটু দে তো এদিকে। এই সাকিব, ছবি তুলি তোকে একটা।
আসো তোমরা আসো না, ই করো, ভিডিও করো।
ওই বাঁধনে দেখ কি করতেছে।
আমো আমো, আল্লাহ হাফেজ। মিল্লা মিল্লা জিবলা মিবলা বাইর।
বাঁধনটা করে কি কি করলি রে বাঁধন?
আমরা কত সুন্দর জায়গায় আসছি দেখো। ওই দেখো আমার দেবর কই উঠে বসে রয়েছে।
বাঁধন তুই কই উঠছস? ও তুই উঠলি কেমনে বাঁধন?
জায়গাটা তো অনেক সুন্দর।
সা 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 সা।
পাইঙ্গা পড়বি নিচে নাম।
আপু তুমি ওই মাছটা দেখতে অনেক
হ্যাঁ হ্যাঁ,
আয় বাঁধন,
আমার ডর কর, নিজের ডর কর।
এরকম অসাধারণ দৃশ্য একদম সত্যি কথা আমি খুব কম দেখছি, মানে সবকিছু মিলায় পুকুর, এই যে বসার জায়গা।
নাম নাম
আর আবার ভিডিও করে।
নাম
হ্যাঁ আপু
একটা
দাও।
দেখ।
গাইজ দেখেন আমার পাপু দেবর কি নাস্তা,
কা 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 কা।
ওয়াও, এটা কি তোমার ছাগল? হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। ভাই না আপু আপনি ভাই
ভাই,
কি জানি কয়,
দেখো ভাই কি করতেছে।
হ্যাঁ প্রস্তাব করতেছেন। এই যে দেখো, এগুলো সব খেজুর গাছ। এই পাশে দেখাও, এই যে গাছ দেখেন, এগুলো সব ধান ক্ষেত। এরকম দৃশ্য আসলে গ্রামে না আসলে কখনোই পাওয়া সম্ভব না। আবার এই সাইডে দেখাও, এই যে এই সাইডে পুরা পুকুর, কি বাতাস, অনেক সুন্দর। বাবারে, অনেক বড় বড় হয়েছে এই গাছের আমগুলো। দেখো
হুম,
তুমি তো ওটা ভিডিও করতে
এই যে খেজুর গুলো, খেজুর গুলো, খেজুর
খেজুরগুলো সবচেয়ে সুন্দর।
খেজুর।
হ্যাঁ, এই জায়গায় আমি দাঁড়াইতে পারবো,
নাফিজা, খেজুরগুলা কি?
অনেক সুন্দর, কিউট, আঙ্গ নবীজির পছন্দ খাবার।
এখানে দাঁড়াও। আউ
ভাঙবো না তো?
হুম,
না না পারতো না।
এখানে একটা কি আছে এটা বলো তো, বসার জন্য এই জায়গাটা,
এইখানে একটা গাছ বসার জায়গা আছে। এই পাশে আম গাছ, এই পাশে খেজুর গাছ। এত পরিমাণ খেজুর ধরছে, মানে অনেক সুন্দর দৃশ্য। কি যে ভালো।
আর ওই গেছে অনেক আম ধরছে।
এই জায়গায় বাতাস বসার জন্য এটা একটা।
পারফেক্ট।
সামনে মনে করো এরকম সবুজ ক্ষেত, আর এইখানে বসে।
ওই যে ওর সহ তুলো।
ওয়াও নাফিজা, দাঁড়াও তোমার একটা ছবি তুলি। হুম, ওফ, হয়েছে সুন্দর।
বলো গাইস, জায়গাটা কেমন বলবেন?
তো গাইস, তোমরা বলো এই জায়গাটা কত সুন্দর, তোমরাও বলো এই জায়গাটা কি সুন্দর।
হুম,
ওই থাকলে ওরে আমি ভিডিও করে নিব।
আর
আপু আসো।
সবাই বসো বসো।
এরকম সব জায়গায়। তারপর গাইস দেখেন, এই যে ক্যামেরাম্যানের অবস্থা, তার বলে এখন আর ভাল লাগতেছে না, বাতাস পায় বইসা গেছে।
ও মুতা লাগছে।
আর ওইটার বলে প্রস্রাব ধরছে। আর এই যে আমার ননদে লাফাইতেছে,
যাও এই পরিবেশ, গ্রামের পরিবেশটা নষ্ট না করা, টয়লেটে যা।
টয়লেটে যাও।
এ বেটা, স্বাদ দিস না
আসলে এইসব জায়গা মানে আল্লাহ, ইস রে, পাখি একসাথে কতগুলা দেখা গেছে কিনা জানি না আমি, মানে কি বলবো,
এই পাখিগুলো দেখা গেছে।
দেখা গেছে।
হ্যাঁ,
বলো, আমাদের ভিডিওটা কিন্তু দেখবেন।
আমার ভিডিওটা কিন্তু দেখবেন আমাদের।
বলো আমি নাফিজা,
আমি নাফিজা।
আমাকে কি কিউট লাগছে?
আমাকে কি কিউট লাগছে?
হ্যাঁ মাশাআল্লাহ।
তোমরা বলবা কমেন্ট।
তোমরা বলবে কমেন্টে।
আমি ঈদের দিন অনেক সুন্দর করে সেজেছিলাম, বলো বলো।
আর কইতে ভালো লাগছে না।
নাফিজারে একটা ব্লগ করে এখন। নাফিজা, তুমি একা একা একটা ভিডিও করতে পারবা?